বন্ধুরা, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। এটি একটি হার্বাল মেডিসিন সাফারুচি। সাফারুচি এটি মূলত আল সাফা ল্যাবরেটরিজ বাজারজাত করেছে। এটা একটা রুচিকারক ওষুধ। ওষুধটি খুবই কার্যকরী এবং ওষুধটি খেলে আপনার একশো পার্সেন্ট রুচির সমস্যা দূর হবে। ওষুধটি বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। ওষুধটি কার্যকারিতা: অরুচি, বদহজম, পেট ফাঁপা, পাকস্থলী শীলতা, অর্থাৎ যারা ভাত খেতে পারেন না কিংবা খাবারের অরুচি, ভাতের কাছে যেতেই পারেন না, তাদের জন্য এটা। এটা খেলে রুচির সমাধান হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। খাওয়ার নিয়ম দুই থেকে চার চামচ দৈনিক দুই থেকে তিনবার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ওষুধের মূল্য ধরা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এটা আলসাফা ল্যাবরেটরিজ বাংলাদেশ বাজারজাত করেছে। সাড়ে চারশো মিলি একটি সিরাপ। এটা বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। উপাদানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা ইউনানি একটি ঔষধ, ইউনানি ফর্মুলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। দেখেন ওষুধটির রিভিউ আপনারা দেখতেছেন। এটা সাফারুচি, সাফারুচি আল সাফা। এটা এই যে ওষুধের এই এটা দেখেন, এটা আল সাফা। এটা একটা খুবই রুচির জন্য খুবই উপকারী ওষুধ। এটা আপনারা একশো পার্সেন্ট এটা আপনারা গ্যারান্টি যে আপনারা রুচির জন্য ভালো কাজ করবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।